রাতের সমুদ্র তখন পাগল হয়ে উঠেছে। ঢেউ একটার পর একটা যেন আকাশ ছুঁয়ে ফেলছে। জাহাজে থাকা সবাই ভয়ে কাঁপছে, কারণ তারা জানে এই ঝড় সাধারণ নয়। একজন মানুষ দাঁড়িয়ে আছেন ডেকে। চোখে ভয় নেই, কিন্তু মুখে গভীর অনুতাপ। তিনি বললেন, আমার কারণে তোমরা বিপদে পড়েছ, আমায় সমুদ্রে ফেলে দাও। নাবিকরা থেমে গেল। কেউ বিশ্বাস করতে পারছিল না, কেউ কান্না করছিল। তিনি ছিলেন আল্লাহর প্রেরিত নবী ইউনুস আলাইহিসসালাম, যিনি বছরের পর বছর মানুষকে সত্যের পথে ডাক দিয়েছিলেন, কিন্তু কেউ তার কথা শোনেনি। অবশেষে হতাশ হয়ে আল্লাহর অনুমতি ছাড়াই তিনি নিজের শহর ছেড়ে চলে গিয়েছিলেন। আর এখন সেই সিদ্ধান্তই তাকে নিয়ে এসেছে জীবনের সবচেয়ে বড় পরীক্ষার মুখে। জাহাজে লটারি হল, কার নাম উঠবে এই বিপদের কারণ হিসেবে। তিনবারই উঠল একই নাম, ইউনুস। তিনি নিজেই বুঝে গেলেন এ আল্লাহর ইশারা। তিনি বললেন, আমায় সমুদ্রে ফেলে দাও, তবেই তোমরা রক্ষা পাবে। মুহূর্তের মধ্যেই তাকে ছুঁড়ে ফেলা হলো উত্তাল ঢেউয়ের মাঝে। সমুদ্রের গভীর অন্ধকার তাকে গ্রাস করল, আর ঠিক তখনই এক বিশাল মাছ আল্লাহর আদেশে মুখ খুলল, গিলে ফেলল তাকে সম্পূর্ণভাবে। তিনি জেগে উঠলেন, কিন্তু কোথায় তা বোঝা যায় না। চারপাশে শুধু অন্ধকার, হাত ছুঁয়ে কিছুই বোঝা যায় না। গভীর নিঃশব্দতা, শরীরে ঠান্ডা, শ্বাস নিতে কষ্ট।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।
তখনই তার মনে হল, আমি মাছের পেটে। তিনি জীবিত, কিন্তু এক ভয়ঙ্কর নিঃসঙ্গতায় ঘেরা। তার মনে হল, এই অন্ধকার শুধু সমুদ্রের নয়, এটা তার ভুলেরও অন্ধকার। আল্লাহর অনুমতি ছাড়া চলে আসা, নিজের দায়িত্ব ফেলে পালানো, এই শাস্তি তার প্রভুর পক্ষ থেকেই এসেছে। অতল অন্ধকারে তিনি কেঁদে উঠলেন,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।
অর্থাৎ তুমি ছাড়া কোনো উপাস্য নেই, হে আল্লাহ, তুমি পবিত্র, আমি অন্যায়কারীদের একজন। তার কণ্ঠ কাঁপছে, চোখে অশ্রু। তিনি সেই দোয়া বারবার পড়ছেন, সমুদ্রের গভীরে, মাছের পেটের ভেতর। কিন্তু আল্লাহর কর্ণ পর্যন্ত সেই শব্দ পৌঁছে যাচ্ছে। আল্লাহ শুনলেন তার কণ্ঠ, যিনি সবকিছু শোনেন, যিনি জানেন অন্তরের কথা। তিনি তার বান্দার তওবা কবুল করলেন।
আর আদেশ দিলেন মাছকে, তাকে নিরাপদে তীরে ফেলে দাও। দিন কেটে গেল, তারপর এক মুহূর্তে মাছটি মুখ খুলে তাকে তীরে ফেলে দিল। তরঙ্গের সাথে ভেসে উঠে এলেন ইউনুস আলাইহি ওয়াসাল্লাম, জীবিত কিন্তু জখম। সূর্যের আলোয় চোখ খুলতেই তিনি কাঁদতে শুরু করলেন। তিনি জানলেন এ জীবন তার জন্য দ্বিতীয় সুযোগ। আল্লাহ তার জন্য এক গাছ জন্ম দিলেন, ইয়াকতিন গাছ। তার ছায়ায় তিনি আশ্রয় নিলেন, তার ফল খেয়ে বাঁচলেন আর ধীরে ধীরে শক্তি ফিরে পেলেন। যখন তিনি পুরোপুরি সুস্থ হলেন, আল্লাহের আদেশ এলো, ফিরে যাও তোমার জাতির কাছে। তিনি ফিরে গেলেন সেই নিনেভা শহরে, যেখানে একসময় মানুষ তাকে উপহাস করেছিল, যারা বিশ্বাস করেনি তার কথা। কিন্তু এবার তারা ভিন্ন। তারা ভয় পেয়েছিল আল্লাহর গজব দেখে।
We believe in what you have brought.
তারা সবাই একসাথে তওবা করেছিল।
We bear witness that there is no God but Allah.
আর যখন ইউনুস আলাহি ওয়াসাল্লাম ফিরে এলেন, তারা তাকে নবী হিসেবে গ্রহণ করল, তার দিন মেনে নিল, তার পথ অনুসরণ করল। এইভাবে আল্লাহের রহমতে এক হারানো জাতি ফিরে এলো আলোর পথে। ইউনুস আলাহি ওয়াসাল্লামের জীবনের এই ঘটনা শুধু অলৌকিক এক বেঁচে থাকার গল্প নয়, এটা শেখায় যখন চারপাশ অন্ধকারে ঘেরা, যখন সবকিছু হারিয়ে যায়, যখন মনে হয় আর কোনো আশা নেই, তখনও যদি তুমি আন্তরিকভাবে আল্লাহকে ডাকো, তিনি তোমাকে শুনবেন। মাছের পেটের অন্ধকার থেকেও, সমুদ্রের তলদেশ থেকেও একটি কণ্ঠ পৌঁছে গিয়েছিল আসমানের চূড়ায়, কারণ সেটি ছিল অনুতপ্ত হৃদয়ের কণ্ঠ। এই গল্প আজও শেখায়, ভুল হতেই পারে, মানুষ তো ভুল করে, কিন্তু সেই ভুলের পরেও যদি অন্তর থেকে ফিরে আসা যায়, তাহলে রহমতের দরজা কখনো বন্ধ হয় না।
The person who returns to that light, door to salvation remains open forever.
যে মানুষ একবার সত্যিকারভাবে তওবা করে, তার জন্য আল্লাহের রহমত অসীম।
Our sins on the street.
এই কারণেই আজও লক্ষ কোটি মুসলমান অন্ধকারে, দুঃসময়ে, ভয় ও হতাশায় একই দোয়া পড়েন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
And the door to salvation is forever open for the person who returns to that light.
এটা শুধু ইউনুস আলাহি ওয়াসাল্লামের দোয়া নয়, এটা প্রতিটি হারানো মানুষের আশ্রয়। যে ডাকে অন্তর থেকে, তার কণ্ঠ কখনো হারিয়ে যায় না। সমুদ্রের অন্ধকার যত গভীরই হোক, আল্লাহের আলো তার চেয়েও গভীর। আর যে মানুষ সেই আলোর দিকে ফিরে আসে, তার জন্য মুক্তির দরজা চিরকাল খোলা থাকে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.